আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
পৃথিবীর যে সকল প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অভিনন্দন। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্য বলবো, যদি আমার এই ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে, আমি আশা করি ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেবেন। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হলো যে অনেক ভাই আমার সাথে যোগাযোগ করেন তাদের বিভিন্ন অভিযোগ নিয়ে। অভিযোগ বলতে অনেকে অনেক কিছু জানতেও চান। তো আপনাদেরকে বলতেছি, আপনারা যারা 2026 সালের জন্য ডকুমেন্ট সাবমিট করতে চাচ্ছেন, আপনাদের বলবো আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু আমার সাথে না, বাংলাদেশে আরও এজেন্সি আছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে এর আগে আপনাদের উচিত হবে যে কোন এজেন্সি কিভাবে কাজ করতেছে, কাদের পলিসি কীরকম, কারা কতটুকু কাজ জেনে করতেছে, এই বিষয়গুলো আপনাদেরকে নিজেদেরই হচ্ছে যে বের করতে হবে। কারণ আপনি যাকে বিশ্বাস করে একটা কাজটা করতে দিচ্ছেন সে যেন আপনার বিশ্বাসটুকু রাখতে পারে, এটা আপনাকে শিওর করতে হবে। তো আমি যে বিষয়গুলো বলবো যে অনেকবারে জিজ্ঞেস করেন যে এখন সময় কত লাগতেছে, কত। প্রথম কথা হচ্ছে যে যারা সেনজেনভুক্ত দেশে ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশ থেকে যাবেন, প্রথমত আপনারা নিজেদের দিকে একটু লক্ষ্য করবেন যে আপনাদের ভিতর যে মানে কাজ করার যে প্রবণতা বা স্কিল আপনাদের ভেতর নাই। তো এই জিনিসটা যেহেতু না থাকে আমাদের, এই জন্য কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট থেকে শুরু করে পুরো প্রসেসের যে একটা বিষয় একটু লেন্দি হয়ে যায়। কিছু সময় খুব দ্রুত হয়, কিছু সময় একটু সময় বেশি লেগে যায়। তো আপনাদেরকে বলবো, বিশেষ করে যে কোনো সেনজেনভুক্ত দেশে ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশ থেকে যারা যাবেন তারা অন্ততপক্ষে ধৈর্যটা ধরার চেষ্টা করবে। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় একের পর এক আমার হচ্ছে যে সুসংবাদ আসতেছে, এবং শুধু সুসংবাদ বললে ভুল হবে, আমি আপনাদের দোয়ায় অনেক ভাইয়ের স্বপ্ন পূরণ করতে পারতেছি এবং ভবিষ্যতেও যেন এটার ধারাবাহিকতা রাখতে পারি সেটার চেষ্টা করতেছি। আপনারা ভিডিও স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে ভাইটি গতকাল রোমানিয়ার ভিসা পেয়েছে। আপনাদের বলবো যে রোমানিয়ার ভিসা আলহামদুলিল্লাহ আমাদের সাকসেস রেট আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বেশি ভলিউম নিয়ে কাজ করার ইচ্ছা আছে। এবং যে ভাইটিকে আপনারা দেখলেন ভিসা প্রাপ্ত হয়েছে, উনি আমাদের হচ্ছে যে ফাইল সাবমিট করেছিল 2024 সালের অক্টোবরে, এবং তার ফাইল যে প্রথমবার যখন আমি সাবমিট করি, সাবমিট করার সময় তার ফাইলটা রিজেকশন আসে। কারণ হচ্ছে বছরের শেষে যখন কোটা রোমানিয়ার ফুলফিল হয়ে যায় সেই সময়টাতে প্রবলেম হয় হচ্ছে যে তারা ওয়ার্ক পারমিট ইমিগ্রেশন থেকে রিজেক্ট দিয়ে দেয়, কারণ ওদের কোটার যে ইয়েটা সেটা ফুলফিল হওয়ার কারণে এই জিনিসগুলো হয়ে থাকে। তো আপনাদের যারা অ্যাপ্লিকেন্ট ক্যান্ডিডেটস যারা যে ভাইরা থাকেন, আপনাদেরকে বলবো আপনারা বছরে দুইবার ফাইল সাবমিট করতে পারেন। একটা সময় হচ্ছে জানুয়ারির প্রথম দিকে, একদম শুরুর দিকে ফাইল সাবমিট করবেন যদি আপনারা সেফ থাকতে চান, সেক্ষেত্রে প্রতি বছর মিডলে অর্থাৎ জুন জুলাইয়ের দিকে। তো এই দুই সময় যদি আপনারা ফাইল সাবমিট করেন সেক্ষেত্রে আপনাদের ওয়ার্ক পারমিট থেকে শুরু করে যে কোনো বিষয়ে কোনো ঝামেলা হবে না। তো আর যারা যে ভাইরা এই শেষের দিকে আছে, ধরেন সেটা অক্টোবর বা নভেম্বর বা ডিসেম্বরে সাবমিট করে থাকেন, তাদের এজেন্সি যদি সে সময় সাবমিশন করে কোম্পানিতে, সেক্ষেত্রে একটু প্রবলেম হয়। আর যদি কোম্পানি বলে নেয় যে ভাই আপনি ফাইল আমাকে এখন দিয়েছেন এজেন্সিতে, বাট আমরা হচ্ছে যে কোম্পানিতে ফরওয়ার্ড করে দেবো জানুয়ারির শুরুর দিকে, তাহলে ধরেন
নতুন কোঠার আন্ডারে এই ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হয়।
তো এই ক্ষেত্রে আপনার জন্য ভালো এবং যে এজেন্সি আপনাকে নিয়ে কাজ করতেছে তার জন্য খুব সুবিধা হয় ভবিষ্যতে আর আপনি পেপারস নিয়ে কাজ করতে। তো যাই হোক, আপনাদের সবার উদ্দেশ্যে বলবো, আপনারা প্রথমত যে কোম্পানিতে আপনারা যান না কোনো, যখন ওয়ার্ক পারমিটটা বের হবে, ওয়ার্ক পারমিটটা বের হয়ে আপনার নিজ দায়িত্ব ওয়ার্ক পারমিটটা চেক করবেন যে সেটা কোনো সাপ্লাই কোম্পানি কিনা, এবং যে কোম্পানির কথা বলে আপনাকে আপনার এজেন্সি আপনাকে রিক্রুট করছে সেই কোম্পানিতে সেই কাজ কিনা, এটা ইনশিওর করবেন। আমার মতে আপনারা আপনাদের টাকা যেরকম মূল্য আছে তেমন আপনারা ওই টাকা দিয়ে যে প্রোডাক্টটা কিনবেন সেই প্রোডাক্টটা গুণগত যে মান সেগুলো আপনাদের যাচাই করার রাইট আছে। যেহেতু আপনাকে আমাকে টাকা দিচ্ছেন, আপনার কি কাজের জন্য আপনি আমাকে টাকা দিচ্ছেন সেই কাজটা আপনি বুঝে পাচ্ছেন কিনা সেটাও হচ্ছে যে মূল বিষয়। এবং যে ভাইরা আমার এজেন্সির মাধ্যমে অর্থাৎ Eurozone Travel Agency র মাধ্যমে ফাইল সাবমিশন করতে চান তাদেরকে বলবো, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সব কিছু লিখে দিছি, সেগুলো পড়ে নিয়ে আপনারা আমাকে কন্ট্যাক্ট করবেন, এর আগে না। কারণ অনেক ভাইয়েরা আমার ভিডিও ডিসক্রিপশনে কি লেখা আছে সেগুলো না জেনে না বুঝে ওই একই প্রশ্ন যেগুলোর উত্তর অলরেডি দেওয়া আছে আপনার ভেতরে মনের ভেতরে থাকা, তো বারবার আমাকে বলতে হয়। এই জিনিসগুলো জেনে নিয়ে এর বাদে যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। রোমানিয়াতে 2026 সালের জন্য আমরা হিউজ ক্যান্ডিডেটস রিক্রুট করব, যে ভাইয়েরা কনস্ট্রাকশন রিলেটেড জবের জন্য, যে ভাইয়েরা কার্পেন্টার জবের জন্য আগ্রহী এবং ফুড ডেলিভারিতে শুরু করে আপনার restaurant job, kitchen helper, garments worker, warehouse worker, এই পদগুলোতে জব করার জন্য আগ্রহী আমাদের ডিসক্রিপশনে দেওয়া এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনারা যেতে ইচ্ছুক হন সেই রকম ক্যান্ডিডেটস যোগাযোগ করবেন, অযথা অন্য কোনো বা যাদের প্রিপারেশন নেয় দেশের বাইরে যাওয়া শুধু জানার জন্য আপনারা দয়া করে কোনো রকম কল করবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যে ভাইরা শুধু দেশের বাইরে বা হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার জন্য আগ্রহ পোষণ করেন তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন, এ বাদে অন্য ভাইরা আমার সাথে যোগাযোগ না করাটাই আমি মনে করি যে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। তো আপনাদেরকে বলবো আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আর আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।